বাংলাদেশ সেনাবাহিনিতে নার্স হিসেবে যোগ দিন। তেতাল্লিশতম D S S C armed forces nursing service A F N S মহিলা সেবায় ত্যাগে রহিব সমুজ্জ্বল। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনায়। তো তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের একটুও কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করে যাবেন এবং অন্যান্য যে সকল চাকরি প্রার্থী ভাই বোনেরা রয়েছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমি চলে যাচ্ছি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির মূল আলোচনায় এবং এখানে কারা আবেদন করতে পারবে এবং প্রার্থীদের বয়সসীমা এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে ডিটেলসে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথমেই রয়েছে যোগ্যতা। এক নম্বর আছে বয়স, এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব ছাব্বিশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং দুই নম্বরে আছে শারীরিক মান, ক উচ্চতা এক পয়েন্ট পঞ্চান্ন মিটার অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন ছচল্লিশ কেজি অর্থাৎ একশো পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থাতে শূন্য পয়েন্ট একাত্তর মিটার অর্থাৎ আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে অনুসারে সেনাবাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এবং তিন নম্বরে আছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার ইন্টার্নশিপ সম্পন্নকারী। তো এখানে যারা আবেদন করতে পারবেন তাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি দুটাতেই থ্রি পয়েন্ট ফাইভ জিরো এর বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ইন নার্সিং ডিগ্রি অবশ্যই পাশ হতে হবে, ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। চার নম্বর আছে বৈবাহিক অবস্থা। বিশেষ করে সেনাবাহিনী এবং ডিফেন্স লেভেলে যত চাকরি আছে সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই অবিবাহিত, বিবাহিতা, বিধবা, তালাকপ্রাপ্ত। এখানে কিন্তু অবিবাহিতরাও আবেদন করতে পারবে, বিবাহিতারাও আবেদন করতে পারবেন, বিধবা, তালাকপ্রাপ্ত সবাই আবেদন করতে পারবেন। তো পাঁচ নম্বর আছে জাতীয়তা, জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে।
এবং আরও একটি বিষয় এখানে কিন্তু উল্লেখ করা আছে যে প্রার্থীর জন্য অযোগ্যতা। তো কি কি বিষয়গুলো থাকলে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন সেগুলো একটু দেখা যাক। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি প্রশিক্ষণ হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ, এই সকল প্রার্থীরা কিন্তু আবেদন করলে এখানে অযোগ্য মর্মে বিবেচিত হবেন। সাত নম্বর আছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে অযোগ্য বলে বিবেচিত করা হবে। এবং আট নম্বরে আছে প্রতিটি চোখের দৃষ্টিক্ষীণতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়োপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি এক পয়েন্ট জিরো ডায়োপ্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবে। নয় নম্বরে আছে দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে তারা কিন্তু এখানে অযোগ্য মর্মে বিবেচিত হবেন। দশ নম্বর আছে ভর্তি প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা প্রার্থীর যোগ্যতা এবং অযোগ্য এই দুটা বিষয় নিয়ে দেখলাম। তো এখন আসুন আবেদন করার পদ্ধতি পদ্ধতিটা কি হবে সেটা একটু জেনে নেওয়া যাক। চার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে সাত মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত H T T P S slash join dot army dot M I L dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজ এর উপরে ডান কোনায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করে ফোরটি থ্রি এএফএনএস এ অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Trust Bank, T Cash, Visa, Mastercard, bKash, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। এবং এখানে নির্বাচন পদ্ধতিটা কেমন হবে সেটা একটু আমরা দেখে নিই। বারো নম্বর, লিখিত পরীক্ষা। পেশাগত বিষয়ের উপর মোট একশো নম্বরের লিখিত পরীক্ষা আগামী তেরো মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি, এনআইডি কার্ড সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল এপ্রিল দুই হাজার ছাব্বিশ মাসে army website S M S এর মাধ্যমে জানানো হবে। তেরো নম্বর আছে প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী ছাব্বিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ হতে তিরিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে ডিজিএমএস অফিস, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট এর মূল copy, S S C, H S C, B S C in nursing degree ও ইন্টার্নশিপ সনদপত্র, প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল আর্মি ওয়েবসাইট অথবা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চোদ্দ নম্বরে আছে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। পনেরো নম্বর আছে চূড়ান্ত নির্বাচন এবং যোগদানপত্র প্রদান। উপরোক্ত সকল পরীক্ষায় যোগ্যতা অর্জন সাপেক্ষে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদেরকে সেনা সদর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদানপত্র প্রদান করবেন। তো সর্বশেষ ষোলো নম্বরে আছে প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ প্রশিক্ষণার্থী অফিসার হিসেবে A M C centre and school ঘাটাইলে যোগদান করবেন এবং দশ সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করবেন। সাফল্যের সাথে প্রশিক্ষণে কৃতকার্য হলে বিধি মোতাবেক পদবি প্রাপ্ত হবেন। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একদম ভিডিও শেষ পর্যায়ে। এখানে আপনি চাকরি প্রাপ্ত হলেন, মানে চাকরি চাকরি প্রাপ্ত হলে কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন বা কি কি সুযোগ সুবিধা প্রদান করা হবে আপনাদের, এ বিষয়টা একটু জেনে নেওয়া যাক। সতেরো নম্বর আছে দেখুন বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী এএফএনএস অফিসারগণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। আঠারো নম্বর আছে অন্যান্য সুযোগ সুবিধা। ক বাসস্থান। নিরাপদ ও মনোরম পরিবেশে প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। খ চিকিৎসা। সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা প্রাপ্ত হবেন। দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক দেশে এবং দেশের বাহিরে সুচিকিৎসার সুযোগ পাবেন। এবং গ নম্বরে আছে সন্তানদের অধ্যয়ন। নিজ সন্তানদের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল, কলেজ ও প্রতিষ্ঠানসমূহে যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন। তো এবং সর্বশেষ একদম পরিশেষে বিশেষ নির্দেশনা দেওয়া আছে দেখুন, বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে আবেদনের শেষ তারিখ সাত মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ। পরিচালক পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা সেনাবাহিনী সদর দপ্তর ঢাকা সেনানিবাস। তো ভিউয়ার্স, আশা করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের ক্লিয়ারলি আমি নিজে বোঝাতে সক্ষম হয়েছি এবং আপনারা হয়তোবা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।